নমস্কার, Hobby Of Sulekha Vlog প্রত্যেক দর্শককে স্বাগত। অনেক রকমই অনুষ্ঠান চলছে, প্রত্যেকটা আপডেট কিন্তু দর্শক বন্ধু তোমাদের দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে এবং যদি আরও ভালো লাগে শেয়ার করবে। আর নতুন বন্ধু থাকলে তো আবদার থাকলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Hobby Of Sulekha Vlog এর পাশে থেকো। তো চলো মূল পর্বে যাওয়া যাক। আজকে ছেলের বিবাহ আজকে সন্ধ্যে থেকে শুরু। আমাদের রিচুয়ালস হচ্ছে সন্ধ্যাবেলায় পুকুর ঘাটে গিয়ে জল দেবতাকে আমন্ত্রণ জানাতে হয়। তো সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। কয়েকজন আছে সাথে, দেখছো বেশ অন্ধকার হয়ে গেছে। ঘড়িতে ঠিক কটা বাজে বলতে পারবো না, তবে সাতটা সাড়ে সাতটা তো হবেই। রাস্তা পারাপার করছি আমরা, বেশ ঘুটঘুটে অন্ধকার। যে জায়গায় যাচ্ছি চারিদিকে কিন্তু প্রচুর প্রচুর সাপ ঘোরাঘুরি করে, তাও কিন্তু সব কিছু উপেক্ষা করেও চলেছি, কারণ সর্বোপরি হচ্ছে ছেলের বিয়ে বলে কথা, তাই না? হ্যাঁ, তো আমাদেরই পুকুর, আমাদের বারো বিঘা পুকুর আছে, সেই পুকুরে বারো মাস সুন্দর জল থাকে। সেই পুকুরেই যাচ্ছি একটু একটু করে আলো ফেলে ফেলে, একদম ঢাল রাস্তা পাহাড়ের মতন উঁচু নিচু, সেখান দিয়ে গিয়ে একদম পুকুরে গিয়ে মাকে আরাধনা করে মাকে আমন্ত্রণ করব। তারপরে দূরে তাকাতেই দেখছি কি সুন্দর পুকুরের জলে লাইট পড়ছে আর পুকুরের রিফ্লেকশন, কি অপূর্ব দৃশ্য। তো আমন্ত্রণ করে চলে আসলাম। এসেই দেখছি কলা গাছ পোতা হচ্ছে, মানে টিনে করা হয়েছে যেহেতু ছাদ। এবার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আলপনার, বন্ধুর বউকে দিয়ে করলাম। এবার চলে এসেছি ভোর চারটে, ছেলেকে মাছের লেজা দিয়ে ভিজা ভাত, নুন তেল দিয়ে, তার সঙ্গে চিড়ে দই মিষ্টি খাওয়াতে হয়, প্রদীপ জ্বালাতে হয়। সব কিছু কিন্তু একদম পরিপাটি করে করেছি, যেহেতু আমি মা, আমি চাই আমার ছেলের সম্পূর্ণটা সুন্দরভাবে হোক। আর শুরুটা তো হয়েছেই রাধা গোবিন্দ মন্দির থেকে, সে আশীর্বাদ তো প্রথমেই নিয়ে নিয়েছি। বাবুকে খায়া খাওয়ানো হচ্ছে। তারপরে তার আগেই গিয়েছিলাম একদম অন্ধকার থাকতে, তখন মোটামুটি সাড়ে তিনটে, জল নিয়ে এসেছি। আমার ননদের ছেলে ও বৌমাকে নিয়ে গেছিলাম, সোহাগের জল নিয়ে এসেছি, ডালা দিয়ে বরণ করেছি মাকে, জলদেবতাকে, জলদেবীকে আরাধনা করে চলে এসেছি। তারপরে বাবুকে খাইয়ে দিচ্ছি, বাবু খাচ্ছে। ছোট্ট বাবু আজ আমার কত বড় হয়ে গেছে, সে চলেছে নতুন জীবন।
এর পথে অগ্রসর হচ্ছে সে। তো আমি তো আশীর্বাদ করছি, আর সর্বোপরি আমি চাই আমার শুধু দর্শক বন্ধুরা দুহাত ভরে আশীর্বাদ করুক। আর আমি তো ভীষণই টায়ার্ড, বুঝতেই পারছো, আমার একদম খাটনি তো কম হচ্ছে না। তো যাই হোক, এবার চলেছি আমরা সকলে মিলে জল ভরতে। জলটা ভরছি মোটামুটি, আবারও দিনের বেলায় জল ভরতে হয়।
হ্যাঁ, তুমি সরে যাও, সে যাও, তিনজনে ধরো, ওই তিনজন তিনজন তিনজন।
কার জল ভরছি সেটা বলতে হয়, বলে সে জল ভরছি। আমার যা আছে, আমার দিদিরা আছে, সকলে আছে, আমরা সকলে হলুদ শাড়ি পরেছি, ভীষণই সুন্দর। আইবুড়ো ভাতে লাল পরেছিলাম, আর বিয়ের দিনকে হলুদ পরেছি। রাত্রে তো আলাদা বেনারসি পরতো, সেটা তো আলাদা ব্যাপার। সুন্দর জল দেখতেই পাচ্ছ, আমাদের একদম পুকুরের জল টলটল করছি। এই পুকুরের মাছ তো তোমরা দেখেছো এর আগে, কত রকম মাছ চাষ হয়। তারপরে তুলে নিয়ে কাঁখে করে আমাদের নিয়ম, মাকেই কিন্তু এটা আনতে হবে। নিয়ে আসলাম, নিয়ে আস্তে আস্তে যারা বললো একটু নাচ টাচ করা যাক, আমাদের বাড়িতে নাচা গানা একদমই নেই, শ্বশুর বাড়িতে কিছু নেই, ফুলফিল একশোতে একশো বাপের বাড়িতে আছে। শ্বশুরবাড়ি খুব রিজার্ভ, সকলে ভীষণই গম্ভীর, তার জন্য এখানে আমাদের বাজনা করা হয়নি বা বক্সও বাজছে না। হ্যাঁ বাজবে একান্ত বৌভাতের দিন, সেদিন আমার ছেলের শখ, সেদিনকেই বাজবে।
সাবধান।
এবার জল থেকে আস্তে আস্তে উঠতে হচ্ছে, ভীষণই বন্ধুর রাস্তা, মানে বন্ধুর মানে বুঝতেই পারছো উঁচু নিচু পাহাড়ির রাস্তার মতন, বেশ কষ্টদায়ক। সেখান থেকে বেশ কষ্ট করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আসছে।
হচ্ছে। আমার এক বৌদি বাপের বাড়ি, সে এসে আমাকে সহযোগিতা করেছে, সম্পূর্ণ আমার পাশে ছিল, কোনো সমস্যা নেই, বুঝতেই পারছো। আমার পাটা ভাঙা, আমার উনিশ সালে পা ভেঙে গেছিলো, তাই আমি নিজেকে খুব সাবধানে চলাফেরা করি, কারণ বুঝতেই পারছো আমি ভীষণই কর্মী মানুষ, পাটা গেলে কি হবে। তাই যারা একটু মজা করছে, গান করছে, আমার ছোট যা, আমার ছোট ছোট যা মানে দুই ছোট যা, একদম দেওরের বউ আর ভাসুরের বউ, সব মিলে বেশ মজা করছে ওরা। তো বললো দিদি আমরা একটু নাচ করবো, তো কর, কি নাচ করবি কর তোরা। তো যাই হোক করছে, গান করছে, এই হলো মজা, সবাই মিলে একটু মজা হচ্ছে। এই মজা করে এবার ঘরে ফিরবো, তারপরে হবে ছেলের হলুদ কোটা, তারপরে হবে স্নান করানো, একের পর এক। বাঙালিদের তো মানে নিয়ম রীতি খুবই, বুঝতেই পারছো আমি সামনে দিয়ে ক্যামেরাটা করেছিলাম। তো যাই হোক, ওরা খুশি তো আমিও খুশি।
আস্তে আস্তে কলসিকাকে নিয়ে আসছি। আমাদের বৌমা এটা ভিডিও করেছে। চারিদিকে প্যান্ডেল হয়েছে, পুরো লাল দিয়ে হয়েছে, লাল আর সাদা। এবার চলে যাচ্ছে গায়ে হলুদ আর ট্রে, প্রায় চল্লিশটা মতন ট্রে সাজিয়েছে বাবু। অনেক রকমের, সে লজেন্স থেকে, ড্রাই ফ্রুটস থেকে, শাড়ি থেকে সব। ওদের বাড়িতে তো যত মানুষ আছে সকলের মানে অ্যাকাউন্ট নিকটস্থ সকলকেই দেওয়া হয়েছে সূচিপত্র সব। এবার চলে যাচ্ছে ওরা। আমি একটু গেলাম, গিয়ে আমাদের চাকাতে জল দিতে হয়, চাকাতে জল দিলাম, দিয়ে এবার ওরা বিদায় নিলেই চলে আসবো, বাবুকে স্নান করাবো। এই চলছে বাবু স্নান, হলুদ মাখামাখি এবার হচ্ছে। হলুদ মাখামাখি তো হয়েছে, হলুদ বাটাবাটি অনেক কিছু ছিল, তো সেটা তোলা হয়নি। আমি গিলা দিয়ে হলুদ মেখে বেটেছি, আর পুকুর থেকে যে জলটা নিয়ে এসেছি সেইটা দিয়ে স্নানটা হয়েছে। সব মিলিয়ে ভালো, খুশি, বাবু খুব খুশি হয়েছে। বন্ধুরা ওরা হলুদ গুলে সেই জলটাকে দুদিক থেকে ছেটাছিটি করে দিয়েছে সব। কি বলবো দর্শক বন্ধু, বন্ধুরা যতটা পেরেছে ওকে আনন্দ দিয়েছে, ও আনন্দ পেয়েছে, বন্ধুরাও আনন্দ পেয়েছে। একদম কালী পুজো থেকে শুরু হয়েছে, বন্ধুরা সারাক্ষণই ওর পাশে ছিল এবং সব কাজ ওরা হাতে হাতে করেছে। ভীষণই ভালো লেগেছে আমার।
হলুদে ভর্তি।
আর ছেলে আমার ভীষণই আদরের, ও খুশি হয়েছে, আমিও খুশি। স্নান একদম হলুদ জলে স্নান করিয়ে দিয়েছে, দেখো কিভাবে জল ঢালছে ছেলের গায়ে। তো এটাই ছিল এই পর্যন্ত। তারপরে তো বিবাহ, এবার স্নান টান করে সকলে সাজগোজ পালা, অনেক কিছু থাকছে সামনে। আবার বিবাহর, আমাকে যেহেতু মাকে দেখতে নেই তাই আমি বিবাহর ক্লিপ তুলতে পারিনি, তবে ফটো দিয়ে যতটা পারবো তোমাদের বিবাহর ক্লিপ দেখাবো। স্নান করা চলছে বাবুর, তারপরে তো ফটোশ্যুট, এদিক ওদিক যাওয়া আর সব রকমই করেছে।
নমস্কার, চলছে স্নান পর্ব।
আজকালকার ফটোশ্যুটে একটা বিশাল টাইম লাগে, আমাদের সময় যেমন ছিল না, একদম সূক্ষ্মভাবে নিয়ম নীতি করেছি।
ছেলের বন্ধুরা কি করছে ছেলেকে নিয়ে, আমার তো দেওয়া সম্ভব।
আমাদের এটা আবার ডবল, আমাকে তো নিয়ম করতে দিয়েছে সেটা একটা আলাদা টাইম, আবার ওরা করছে সেটা আলাদা টাইম, মানে ডবল সময় লেগে যাচ্ছে।
স্নান করিয়ে দিয়েছি ছেলেকে পুকুরের জল দিয়ে, তারপরে হলুদ মাখিয়ে দিয়েছি, সব মাসিরা মিলে, কাকিমা জেঠিমা সবাই মিলে।
মানে প্রত্যেকটা নিয়মে কিন্তু পিছনে অনেকটা সময় ধরে হয়েছে।
কিন্তু সেসব তো ওদের সুযোগ হয়নি।
সব মিলে ভীষণই ভালো হয়েছে দর্শক বন্ধু, এ পর্যন্ত তো হয়েছেই, কারণ সবার ওপরে আমি বলবো আমার শুধু দর্শক বন্ধুদের ভালোবাসা আমার মাথার ওপর আছে এবং আমার ছেলের মাথার উপর আশীর্বাদ তাদের থাকবেই, আশা তো করছি।
ওরা আবার হলুদ মাখা জল দিয়ে এদিক থেকে ওদিকে ছোড়াছুড়ি করছে। বাবারে, আমার তো দেখে ভীষণই ভয় লাগছে। না কানে সেটা এখন বকাবকি করছে ভীষণ, কিচ্ছু শুনছে না, ওরা আনন্দ করছে। তো যাই হোক দর্শক বন্ধু, এইভাবেই আজকে সকাল থেকে কেটে গেল।
কারণ আমি মনে করি আমার শুধু দর্শক বন্ধু মানেই আমার পরিবার, আমার খুব কাছের।
খুব ভোরবেলায় উঠেছি তারপরে গিয়ে পুকুরে গিয়ে জল নিয়েছি।
সকলকে যদি পাশে পেতাম ভীষণই ভালো লাগতো, কিন্তু স্ক্রিনের ওপারে তো তোমরা আছো, এটাই আমার ভালো লাগে। তোমরা হয়তো মনে করছো যে লাইভ করছে না করছে না, সব সময় হয় না, কারণ সবার মেন ভূমিকাই কিন্তু আমি আছি, আর আমি যদি সাইড হয়ে যাই তাহলে কি হবে, সেই জন্যই আমি কিন্তু লাইভে আসিনি।
তিনবার পুকুরে গেছিলাম। প্রথমে আগে আমন্ত্রণ করে এসেছি, তারপরে ভোরবেলা জল নিয়ে এসেছি, আবারও গেছি। সকাল থেকে এই পর্যন্ত। এবার চলে আসলাম, একটু রেস্ট নিচ্ছি।
আর বুঝতেই পারছো সবসময় তো সব কিছু হয় না।
বুঝতেই পারছো এবার একদম আসল মুহূর্ত যেটা তোমাদের শেয়ার করব, অবশ্যই করব, আজকে না পারলেও আগামী দিন করব।
তো যাই হোক, যতটুকু পারলাম দেখালাম। তোমরা সবাইকে অনুরোধ থাকলো মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, যাতে আমার আগামী দিনের আরও অনুষ্ঠানগুলো তোমাদের খুব সুন্দর দেখাতে পারি।
তোমরা সাথে থাকবে, দেখতে থাকবে এবং মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। আর খুবই ইচ্ছা করে গান দিতে, কিন্তু গানটা একদম দিলেই প্রবলেম হচ্ছে, তাই গান দিতে পারছি না।
এরপরে থাকছে বৌভাত, বিয়ে থাকছে, বৌভাত থাকছে, অষ্টমঙ্গলা থাকছে, তারপরে নাতনির অন্নপ্রাশন থাকছে। একের পর এক কিন্তু একদম আনন্দ উৎসবগুলো এই Hobby Of Sulekha ভ্লগে দেখাবো।
এইভাবেই ছোট ছোট আনন্দগুলো আমি তোমাদের মধ্যে শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে।
অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
নমস্কার, প্রত্যেক দর্শক, আজকে তোমাকে তোমাদের দেখাবো ছেলের বিয়ের সকাল থেকে একদম পুরো যে
আজকে এইটুকুই, অনেকটাই টায়ার্ড, বুঝতেই পারছো, চোখ মুখ শুকিয়ে এসছে, ঘুম নেই, শুধু পরিশ্রম একটু হচ্ছেই, ছেলের বিয়ে বলে কথা। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। বারবার বলবো, Hobby Of Sulekha চ্যানেলের ভ্লগ চ্যানেলটার পাশে তোমরা থেকো, এটা কিন্তু খুব আনন্দদায়ক এবং সুলেখা ম্যামের আর পারিপার্শ্বিক আনন্দটা কিন্তু এখানে শেয়ার করি একান্ত তোমাদের নিজের মনে করে।
তো দেওয়া হয়ে গেছে, সেগুলো কেমন লাগলো অবশ্যই তোমাদেরকে আর ভালো লাগলে Hobby Of Sulekha Vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে।
চলো দেখি।
টাটা।